আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন? আপনি ঠিক কাজটাই করেছেন, কিন্তু সবাই আপনাকেই ভুল বুঝেছে। আপনি চুপ ছিলেন সম্মানের খাতিরে, আর মানুষ সেটা নিয়েছে দুর্বলতা ভেবে। আপনি বোঝাতে চাননি, কারণ জানতেন যারা বোঝার নয় তাদের বোঝালেও লাভ নেই। এই জায়গাটায় হল মানুষের বোঝা শেষ আর আল্লাহর কাজ শুরু। মানুষ যখন দূরে সরে, আল্লাহ তখন কাছে আসেন। মানুষ বোঝে শব্দ দিয়ে, আল্লাহ বোঝেন নীরবতা দিয়ে। আপনি যেদিন কাউকে কিছু না বলে শুধু চুপ করে সহ্য করলেন, সেদিন আল্লাহ সেই নীরবতাকে ইবাদত হিসেবে লিখে নিলেন। কুরআনে আল্লাহ বলেন, ধৈর্যশীলদের পূর্ণ প্রতিদান দেয়া হবে, হিসাব ছাড়াই। আপনি যেটাকে হার মনে করছেন, আল্লাহ সেটাকে হিসাবের বাইরে নিয়ে গেছেন। আত্মপক্ষ সমর্থন না করা সবচেয়ে কঠিন জিহাদ। সবাই পারে চিৎকার করে নিজের পক্ষে কথা বলতে, কিন্তু খুব কম মানুষ পারে অপবাদ শুনে চুপ থাকতে, অন্যায় সহ্য করতে, আল্লাহর উপর ভরসা করে নীরব থাকতে। এই নীরবতাটাই হল নফসের বিরুদ্ধে জিহাদ। আর এই জিহাদের পুরস্কার দুনিয়াতে না হলেও আখিরাতে নিশ্চিত। আল্লাহ কখন আপনার পক্ষে কথা বলেন, এই কথাটা মনে রাখবেন। আপনি যখন সত্য জানেন আর আল্লাহর জন্য চুপ থাকেন, তখন আল্লাহ আপনার পক্ষে এমনভাবে দাঁড়ান যা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক সময় আপনার বদনামকারীর মুখ বন্ধ হয়ে যায়, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র নিজেই ভেঙে পড়ে, সত্য এমনভাবে প্রকাশ পায় কেউ আর কিছু বলার সুযোগ পায় না। এগুলো কাকতালীয় না, এগুলো রবের পরিকল্পনা। নবীদের জীবনে নীরবতার শক্তি। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা অপমানিত, দাস হিসেবে বিক্রি, মিথ্যা অপবাদে জেলে, কিন্তু কোথাও দেখা যায় না তিনি মানুষের কাছে অভিযোগ করছেন। তিনি শুধু আল্লাহর কাছে বলেছিলেন, হে আমার রব, কারাগার আমার কাছে বেশি প্রিয় সেই কাজের চেয়ে যা তারা আমাকে করতে ডাকছে। আর দেখুন, এই নীরবতা তাকে কোথায় নিয়ে গেছে। আপনি যাদের কাছে হারলেন, আল্লাহর কাছে জিতলেন। অনেক সময় আপনি দেখবেন আপনি চুপ থাকলেন আর অন্যজন জিতে গেল, কিন্তু এই জিতটা সাময়িক। আল্লাহর কাছে যেটা লিখা হয়, আপনার ধৈর্য, আপনার নিয়ত, আপনার আত্মসম্মান, এই তিনটে জিনিস কখনো নষ্ট হয় না। যখন অপমান আপনাকে ভেঙে দিতে চায়, অপমান খুব ভয়ঙ্কর জিনিস, এটা মানুষকে ভিতর থেকে ক্ষতবিক্ষত করে। কিন্তু মনে রাখবেন, অপমান যদি আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তাহলে সেটা অপমান না, সেটা উন্নয়ন। যে মানুষ অপমানের পরেও নামাজ ছাড়ে না, সে মানুষটা আল্লাহর কাছে খুব দামি। এই দুনিয়া আদালত না, আমরা চাই এখানেই সব ঠিক হোক, কিন্তু এই দুনিয়া পরীক্ষার জায়গা। এখানে অনেক সময় ভুল মানুষ জিতে যায়, কিন্তু আখিরাতে এক ফোঁটা চোখের পানিরও হিসাব হবে।
আজ যদি কেউ আপনাকে না বোঝে, তাহলে কষ্ট পাবেন না, কারণ যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনি সব বুঝছেন। সব দোয়া শব্দে হয় না, কিছু দোয়া হয় গভীর নিঃশ্বাসে, দীর্ঘ নীরবতায়, চোখের কোণে জমে থাকা পানিতে। আপনি হয়তো আল্লাহকে বলেননি, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও, কিন্তু আপনার হৃদয়টা ঠিকই বলে ফেলেছে, আর আল্লাহ হৃদয়ের ভাষা বোঝেন। দোয়া না পারার কষ্ট আল্লাহ জানেন। কখনো এমন হয় আপনি নামাজে দাঁড়ান, কিন্তু মুখ খুলে কিছু বলতে পারেন না, মাথার ভেতর হাজারটা কথা, কিন্তু জিহ্বা আটকে যায়। এই অবস্থাটাকে আল্লাহ অবহেলা করেন না। হাদিসে এসেছে, আল্লাহ বান্দার নীরব আকুতিও শোনেন। আপনি যখন শুধু বললেন ইয়া আল্লাহ, আর কিছু বলতে পারলেন না, এই ডাকটাই পূর্ণ দোয়া। আল্লাহ দোয়ার শব্দের দিকে না, হৃদয়ের দিকে তাকান। আমরা ভাবি ভালো দোয়া মানে সুন্দর শব্দ, কিন্তু আল্লাহ দেখেন কতটা ভাঙা হৃদয়, কতটা নির্ভরতা, কতটা অসহায় আত্মসমর্পণ। একজন মানুষ যদি শুধু বলে, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই, এই এক লাইনের ওজন হাজার লাইনের চেয়েও বেশি। যেসব দোয়ার উত্তর আপনি বুঝতে পারেন না। অনেক সময় আমরা বলি, আমি তো দোয়া করেছি, কিন্তু কিছুই পেলাম না। কিন্তু আসলে আপনি পেয়েছেন বড় বিপদ থেকে বাঁচা, ভুল পথে যাওয়া থেকে রক্ষা, হারাম সম্পর্ক ভেঙে যাওয়া, অহংকার ভেঙে যাওয়া। এই সবই দোয়ার নীরব জবাব। আল্লাহ দোয়ার জবাব দেন তিনভাবে। আবার মনে করিয়ে দিই: সাথে সাথে, দেরিতে, উপযুক্ত সময়ের জন্য, আখিরাতে সবচেয়ে বড় প্রতিদান হিসেবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, একটা দোয়াও নষ্ট হয় না। আপনি ভুলে যেতে পারেন, আল্লাহ ভুলে যান না। সবচেয়ে শক্তিশালী দোয়া অসহায় মুহূর্তের, যখন আপনি বলেন, ইয়া আল্লাহ, আমি শেষ। এই বাক্যটা আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ তখন আপনি নিজেকে কিছুই মনে করছেন না, সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন। এই অবস্থাটাই তাওয়াক্কুলের চূড়ান্ত স্তর। কান্না ছাড়া দোয়া দুর্বল না। কিছু মানুষ আছে যারা কাঁদতে পারে না, তারা ভাবে আমার দোয়া বুঝি কবুল হয় না। কিন্তু মনে রাখবেন, দোয়ার শক্তি কান্নায় না, নিয়তে। চোখ শুকনো থাকলেও হৃদয় যদি ভাঙা হয়, আল্লাহ সেটা গ্রহণ করেন। আল্লাহ কখন দোয়া ফিরিয়ে দেন? সোজা কথা, কখনো না। আল্লাহ হয় দেন, না হয় দেরি করেন, না হয় বদলে দেন, কিন্তু ফিরিয়ে দেন না। আপনি যদি এখনও বেঁচে আছেন, তাহলে নিশ্চিত কিছু দোয়ার ফল আপনি এখনও দেখেননি। আজ যদি আপনি এমন অবস্থায় থাকেন যেখানে দোয়া করতে পারছেন না, তাহলে শুধু বলুন, ইয়া আল্লাহ, তুমি জানো। এই বাক্যটাই যথেষ্ট।
একাকিত্ব খুব অদ্ভুত জিনিস। চারপাশে মানুষ থাকলেও ভেতরে ভেতরে আপনি একা।
কেউ নেই কথা বলার, কেউ নেই বোঝার। আর ঠিক তখনই আপনার মনে হয়, আমি বুঝি একা হয়ে গেছি। কিন্তু সত্যিটা হলো, আপনাকে একা করা হয়নি, আপনাকে আলাদা করা হয়েছে। একাকিত্ব শাস্তি না, নির্বাচন। সব মানুষ একাকিত্ব পায় না, যারা পায় তাদের আল্লাহ নিজে নিজের দিকে টানেন। কারণ ভিড়ের মাঝে মানুষ আল্লাহকে শোনে না, একাকিত্বে মানুষ আল্লাহর কণ্ঠ শুনতে পায়। এই কারণেই অনেক নবী একা ছিলেন, পাহাড়ে, মরুভূমিতে, গভীর রাতে। একা থাকার মানে আল্লাহর সাথে সময় কাটানো। মানুষ সরে গেলে কেন কষ্ট হয়? কারণ আমরা অজান্তেই মানুষকে কেন্দ্র বানাই। যখন সেই কেন্দ্র সরে যায়, ভূমিকম্প হয়। আল্লাহ তখন বলেন, এবার আমার দিকে তাকাও। মানুষ যদি থেকে যেত, আপনি আল্লাহকে খুঁজতেন না। একাকিত্বে যে পরিবর্তন আসে, একাকিত্ব আপনাকে শেখায় চুপ থাকতে, নিজেকে বুঝতে, আল্লাহর উপর ভরসা করতে। এই সময়েই আপনার অহংকার ভাঙে, আপনার দোয়া গভীর হয়, আপনার নামাজ সত্যি হয়। আপনি কি লক্ষ্য করেছেন, আপনি যত ভাঙেন তত বেশি আল্লাহকে ডাকেন। আপনি যত একা হন তত বেশি সিজদা দীর্ঘ হয়। এই পরিবর্তনটা কেউ দেখে না, কিন্তু আসমানে এটা লিখে রাখা হয়। একাকিত্ব আপনাকে দুর্বল বানায় না, বরং এটা আপনাকে এমন শক্ত বানায় যে শক্তি চোখে দেখা যায় না। এই মানুষ কম কথা বলে, কম অভিযোগ করে, বেশি সহ্য করে। এই মানুষটাকে আল্লাহ একসময় এমন জায়গায় দাঁড় করান যেখানে সে নিজেও অবাক হয়। একা থাকলে শয়তান আসে, কিন্তু আল্লাহও কাছে থাকেন। হ্যাঁ, শয়তান আসে নেতিবাচক চিন্তা নিয়ে, কিন্তু ঠিক তখনই আল্লাহ দরজা খুলে দেন দোয়ার, কুরআনের, নামাজের। প্রশ্ন হল, আপনি কাকে ধরছেন? একাকিত্বের সবচেয়ে বড় উপহার। এই সময়টাতে আপনি বুঝে যান কে ছিল সত্যি, কে ছিল প্রয়োজনের, কে ছিল পরীক্ষা। এই বোঝাপড়াটা জীবনের বড় শিক্ষা। আজ যদি আপনি একা থাকেন, ভয় পাবেন না। এই একাকিত্বই আপনাকে এমন মানুষ বানাচ্ছে যাকে আল্লাহ ব্যবহার করবেন। আমরা সবাই দ্রুত ফল চাই। আজ দোয়া করলাম, আজই চাই পরিবর্তন। আজ কাঁদলাম, কালই চাই সমাধান। কিন্তু আল্লাহর পরিকল্পনা ঘড়ির কাঁটায় চলে না, তিনি কাজ করেন হিকমা দিয়ে। দেরি মানে অবহেলা না। সবচেয়ে বড় ভুলটা আমরা এখানে করি। আমরা ভাবি যে আল্লাহ যদি চাইতেন এতদিন লাগত না, কিন্তু সত্যটা হল দেরি হচ্ছে কারণ কাজ চলছে। আপনি ঘর বানালে সময় লাগে, আল্লাহ যদি জীবন বানান সময় লাগবেই। দেরির ভেতরে লুকানো প্রস্তুতি। আল্লাহ দেরি করেন যখন আপনি মানসিকভাবে প্রস্তুত না। আপনার ঈমান আরও গভীর হওয়া দরকার। আপনি যেটা চাইছেন সেটার ওজন বহন করার শক্তি আপনার এখনও হয়নি। এই দেরিটা শাস্তি না, প্রশিক্ষণ।
দেরি মানুষকে দুই ভাগ করে দেয়। দেরির সময়েই বোঝা যায় কে আল্লাহকে ভালোবাসে আর কে শুধু ফলাফলকে। যারা শুধু ফল চায় তারা অভিযোগ করে, যারা আল্লাহকে চায় তারা ধৈর্য ধরে। দেরি আপনাকে বদলে দেয়। আপনি কি লক্ষ্য করেছেন, এক বছর আগের আপনি আর আজকের আপনি এক না? দেরি আপনাকে শিখিয়েছে কম আশা করা মানুষের উপর, বেশি ভরসা করা আল্লাহর উপর, চুপ করে সহ্য করা। এই বদলটাই আল্লাহ চেয়েছিলেন। নবীদের জীবনে দেরি। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন, ফল শেষে এসেছে। ইব্রাহিম আলাইহিসসালাম বছরের পর বছর সন্তানহীন, ফল ইসমাইল আলাইহিসসালাম। এই দেরিগুলো ইতিহাস বানিয়েছে। আপনি যেটাকে দেরি ভাবছেন, হতে পারে এটা রক্ষা, এটা পুনর্গঠন, এটা আরও বড় কিছুর ভূমিকা। আপনি ছোট ছবিটা দেখছেন, আল্লাহ পুরো সিনেমা দেখছেন। দেরির সময় কি করবেন? এই সময়টাতে দোয়া ছাড়বেন না, নামাজ হালকা করবেন না, হারাম রাস্তা বেছে নেবেন না, কারণ অনেক মানুষ ঠিক দেরির সময়েই পথ হারায়। যদি আজও দেরি হয়, নিজেকে বলুন, আমার রব কাজ করছেন।
একটা সময় আসে জীবনে যখন মনে হয় সব রাস্তা শেষ, যেদিকে তাকান বন্ধ, মানুষের দরজা বন্ধ, সম্ভাবনার দরজা বন্ধ, আশার দরজা বন্ধ। আর ঠিক তখনই মানুষের মুখ থেকে বের হয়, আর কিছু করার নেই। কিন্তু জানেন, এই বাক্যটাই হল আল্লাহর দরজা খোলার সংকেত। মানুষ যখন হাল ছেড়ে দেয়, আল্লাহ তখন শুরু করেন। মানুষ তখনই সবচেয়ে বেশি হেরে যায় যখন সে ভাবে আমার আর কিছু করার নেই। কিন্তু আল্লাহ বলেন, এখন আমার কাজ। এই জায়গাটাই তাওয়াক্কুলের বাস্তব পরীক্ষা। সব দরজা বন্ধ হয় কেন? কারণ আল্লাহ চান আপনি মানুষের উপর ভরসা ছেড়ে দিন। আপনি কারণকে নয়, স্রষ্টাকে ধরুন। আপনি বুঝুন কেউই চূড়ান্ত সমাধান না, শুধু আল্লাহ। মানুষের দরজা বন্ধ না হলে আপনি কখনো আল্লাহর দরজায় পুরোপুরি আসতেন না। যে দরজাটা আল্লাহ খোলেন, আল্লাহ সাধারণত খুলে দেন দোয়ার দরজা, সিজদার দরজা, কুরআনের দরজা, রাতের কান্নার দরজা। এই দরজাগুলো মানুষের চোখে ছোট, কিন্তু আসমানে বিশাল। বন্ধ দরজার পেছনে লুকানো রহমত। অনেক দরজা বন্ধ হয়েছে আপনাকে বাঁচাতে, ভুল মানুষ থেকে, ভুল সিদ্ধান্ত থেকে, হারাম রাস্তায় যাওয়া থেকে। আপনি যেটাকে ক্ষতি ভাবছেন সেটাই হয়তো নাজাত। অসম্ভব শব্দটা আল্লাহর ডিকশনারিতে নেই। মানুষ বলে অসম্ভব, আল্লাহ বলেন হও, আর হয়ে যায়। যে আল্লাহ আগুনকে ঠান্ডা করেন, সমুদ্রকে ভাগ করেন, তিনি কি আপনার সমস্যার সমাধান করতে পারবেন না?
বন্ধ দরজার সময় কি করবেন? এই সময় অভিযোগ কমান, সিজদা বাড়ান, মানুষকে নয় আল্লাহকে ডাকুন, কারণ এই সময়টাই সবচেয়ে শক্তিশালী দোয়ার সময়। আপনি একা নন। যখন সব দরজা বন্ধ, আপনি একা না, আল্লাহ তখন সবচেয়ে কাছে। এই নীরব উপস্থিতিটাই সবচেয়ে বড় নিরাপত্তা। যদি আজ মনে হয় সব শেষ, তাহলে জেনে রাখুন, আল্লাহর দরজা এখনও খোলা। আল্লাহ সবসময় মানুষকে হঠাৎ করে বদলে দেন না। তিনি চিৎকার করে বলেন না, এই তুমি বদলে যাও, বরং তিনি কাজ করেন নীরবে। এত নীরবে আপনি নিজেও বুঝতে পারেন না আপনি আর আগের মানুষ নন। বদল মানে হঠাৎ ভালো হয়ে যাওয়া না। আমরা ভাবি একদিন ঘুম থেকে উঠে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আল্লাহ বদল আনেন ধীরে ধীরে। আপনার রাগ কমে যায়, অপ্রয়োজনীয় কথা কমে যায়, মানুষ নিয়ে অভিযোগ কমে যায়, আল্লাহর কথা বেশি মনে পড়ে। এই ছোট ছোট পরিবর্তনই সবচেয়ে বড় বিপ্লব। আল্লাহ আগে মন বদলান। আল্লাহ আগে পরিস্থিতি বদলান না, তিনি আগে মন বদলান, কারণ মন বদলালে সবকিছু বদলানো যায়। আপনি খেয়াল করবেন, যে জিনিসটা আগে আপনাকে ভেঙে দিত, সেটা এখন শুধু কষ্ট দেয়, ভাঙে না। এই শক্তিটা আল্লাহ দিচ্ছেন। যেগুলো ছেড়ে যেতে কষ্ট হয়েছিল, একসময় কিছু মানুষ, কিছু অভ্যেস, কিছু স্বপ্ন ছাড়া খুব কষ্ট হয়েছিল। আজ ভাবলে আপনি নিজেই অবাক হন, আমি কিভাবে এটা সহ্য করেছিলাম। এই সহ্য করার শক্তিটাই আল্লাহর দেওয়া পরিবর্তন। বদলের সময় মানুষ আপনাকে চিনবে না। যখন আপনি বদলান, অনেক মানুষ অস্বস্তি বোধ করে, কারণ তারা আপনাকে চিনত একটা পুরনো ভার্সানে। আপনার নীরবতা, আপনার সীমা, আপনার আত্মসম্মান তাদের জন্য নতুন, কিন্তু আল্লাহর জন্য এটাই ছিল প্রয়োজন। বদল মানে নিখুঁত হওয়া না। আপনি এখনও ভুল করেন, এখনও কাঁদেন, এখনও দুর্বল হন, কিন্তু পার্থক্য একটাই, আপনি আর আগের মতো হাল ছেড়ে দেন না। আপনি আবার আল্লাহর কাছে ফিরে যান। এই ফিরে আসাটাই সবচেয়ে বড় বদল। আল্লাহ কেন নীরবে বদলান? কারণ শব্দের বদল ভঙ্গুর, নীরব বদল স্থায়ী। আপনি চিৎকার করে বদলালে আবার ভেঙে পড়তেন, নীরবে বদলালে আপনি দাঁড়িয়ে থাকেন। আপনি এখনও পথে আছেন। যদি মনে হয় আমি এখনও পুরোপুরি ঠিক হইনি, তাহলে খুশি হন, কারণ আল্লাহ এখনও আপনার সাথে কাজ করছেন। যেদিন আল্লাহ কাজ শেষ করবেন, সেদিন আপনি নিজেও নিজেকে চিনবেন না। আপনি বদলাচ্ছেন, হয়তো ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। আর এই বদলের সাক্ষী আল্লাহ নিজে।
সব মানুষ শুরু করে না একই জায়গা থেকে, সব মানুষ শেষও করে না একই জায়গায়। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, যারা শেষ পর্যন্ত আল্লাহকে ধরে রাখে তাদের পরিণতি কখনো সাধারণ হয় না। হয়তো দুনিয়ার চোখে দেরি হয়, কিন্তু আসমানের হিসাব কখনো দেরি করে না।
শেষ পর্যন্ত ধৈর্য ধরাটা সহজ না, শেষ পর্যন্ত টিকে থাকা সবচেয়ে কঠিন। কারণ মাঝপথে মানুষ ছেড়ে যায়, আশা ভেঙে যায়, দোয়া করতে ইচ্ছা মরে যায়, মনে হয় এত করেও কি পেলাম। এই জায়গাটাতেই দুই ধরনের মানুষ আলাদা হয়। একদল আল্লাহকে দোষ দেয়, আরেক দল আল্লাহকেই ধরে রাখে। আর দ্বিতীয় দলটাই বেছে নেওয়া বান্দা। আল্লাহ কাদের জন্য দৃশ্য বদলান? আল্লাহ সবার জন্য দৃশ্য বদলান না, তিনি দৃশ্য বদলান তাদের জন্য যারা কষ্টের মাঝেও নামাজ ছাড়েনি, যারা অন্যায় সহজ হলেও হারাম বেছে নেয়নি, যারা চোখের পানি লুকিয়ে বলেছে, ইয়া আল্লাহ, আমি এখনও তোমারই। এই মানুষগুলোর জন্য আল্লাহ নিজে পরিকল্পনা বদলান। পরিণতি সবসময় দুনিয়াতে আসে না, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। সব ভালো পরিণতি দুনিয়াতে দেখা যায় না, কিন্তু যেটা আখিরাতে জমা হয় সেটার ওজন কল্পনার বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষ চাইবে দুনিয়ার আরও কষ্ট যদি পেতাম, এই পুরস্কার যদি জানতাম। আল্লাহ কেন শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করান? কারণ শেষ মুহূর্তে বান্দার ঈমান সবচেয়ে খাঁটি হয়। সেখানে থাকে না লোক দেখানো, শর্ত দেওয়া, দর কষাকষি, থাকে শুধু সম্পূর্ণ আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণটাই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনি যদি এখনও আল্লাহকে ধরে রাখেন, তাহলে শুনে রাখুন, আপনি হেরে যাননি। আপনি দেরিতে যাচ্ছেন এই যা, আপনি সাধারণ নন। আপনার গল্পটা এখনও শেষ হয়নি, আল্লাহ এখনও লিখছেন। এই সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, হতাশা ঈমান না, কষ্ট গুনাহ না, কান্না দুর্বলতা না। দুর্বলতা হল আল্লাহকে ছেড়ে দেওয়া, আর শক্তি হল ভেঙে পড়েও আল্লাহর দরজায় পড়ে থাকা। শেষ প্রশ্ন, নিজের সাথে নিজের কথা। আজ রাতে একা হলে নিজেকে শুধু এই প্রশ্নটা করবেন, সব চলে গেলেও আমি কি আল্লাহকে ছেড়ে দেব? যদি উত্তর হয় না, তাহলে আপনি সফল। একটা সময় আসে যখন আপনি আর আগের মতো অভিযোগ করেন না। কষ্ট আসে, কিন্তু মুখ থেকে প্রশ্ন বের হয় না। এই জায়গাটাই ভয়ঙ্কর সুন্দর, কারণ এখান থেকেই আল্লাহ আপনাকে ব্যবহার করা শুরু করেন। ব্যবহার মানে বিখ্যাত করা না। অনেকে ভাবে আল্লাহ ব্যবহার করলে বুঝি নাম হবে, মানুষ চিনবে, আলোচনায় আসবে। না, আল্লাহ যাদের ব্যবহার করেন তারা অনেক সময় থাকে আড়ালে, কিন্তু তাদের মাধ্যমে কারো জীবন বদলায়, কারো ঈমান ফিরে আসে, কারো চোখে পানি আসে, আর আপনি নিজেও জানেন না এই কাজটা আপনার মাধ্যমেই হলো। আল্লাহ কাদের ব্যবহার করেন? খেয়াল করে দেখবেন, আল্লাহ সাধারণত ব্যবহার করেন যারা ভেঙে গেছে, যারা অপমান সহ্য করেছে, যারা কাঁদতে কাঁদতে নামাজে দাঁড়িয়েছে, যারা মানুষের ওপর আশা ছেড়ে দিয়েছে, কারণ এদের ভেতরে থাকে আত্মসমর্পণ।
কেন ভাঙা মানুষই বেশি উপকারী? কারণ ভাঙা মানুষ কাউকে ছোট করে না, কাউকে বিচার করে না, কাউকে তুচ্ছ ভাবে না। সে জানে ব্যথা কাকে বলে। এই মানুষটাই আল্লাহর কাজে সবচেয়ে নিরাপদ। আপনি খেয়াল করবেন আপনার কথার ওজন বাড়ছে। একসময় আপনি কথা বলতেন, মানুষ গুরুত্ব দিত না। এখন আপনি অল্প কথা বলেন, কিন্তু মানুষ চুপ করে শোনে, কারণ আপনার কথায় এখন অভিজ্ঞতার ভার আছে, সিজদার ঘ্রাণ আছে। এই ওজন ডিগ্রি দিয়ে আসে না, দোয়া দিয়ে আসে। আল্লাহ ব্যবহার করেন, কিন্তু অহংকার দেন না। যেদিন আপনি ভাববেন আমি কিছু হয়ে গেছি, সেদিনই আল্লাহ আপনাকে থামিয়ে দেবেন। কিন্তু যতদিন আপনি ভাববেন সব আল্লাহর দয়া, ততদিন দরজা খুলতেই থাকবে। অনেক সময় আপনি শুধু উপস্থিত থাকেন। কিছু জায়গায় আপনি শুধু পাশে ছিলেন, আপনি শুধু শুনেছিলেন, আপনি শুধু নীরবে দাঁড়িয়েছিলেন। কিন্তু সেই উপস্থিতিটাই কারো জীবনের টার্নিং পয়েন্ট। এটাই আল্লাহর ব্যবহার। এই পর্যায়ে সবচেয়ে বড় পরীক্ষা। এই সময় সবচেয়ে বড় পরীক্ষা হল মানুষ আপনাকে ভালো বলতে শুরু করবে, আর আপনি সেটা উপভোগ করতে চাইবেন। সাবধান, এই জায়গায় নফস খুব চুপচাপ আসে। যে বাঁচে সে আরও ওপরে যায়।
কিছু মানুষের জীবন শুধু তাদের নিজের জন্য না, তাদের কষ্ট, তাদের অপেক্ষা, তাদের নীরব সহ্য এক সময় হয়ে যায় অন্যদের জন্য শিক্ষা। আর এই জায়গায় পৌঁছনো সহজ না। আল্লাহ গল্প বানান, মানুষ দেখে ফলাফল। মানুষ দেখে আপনি আজ কোথায় দাঁড়িয়ে আছেন, কিন্তু আল্লাহ জানেন আপনি কোথা থেকে এসেছেন। মানুষ জানে না কত রাত আপনি ঘুমাতে পারেননি, কতবার আপনি নামাজের পরেও কেঁদেছেন, কতবার আপনি ভেঙে পড়েও হারাম বেছে নেননি। এই অদৃশ্য অধ্যায়গুলোই আপনার জীবনের আসল গল্প। কেন সবার জীবন নিদর্শন হয় না? কারণ সবার জীবন দিয়ে সবার উপকার হয় না। আল্লাহ যাদের জীবন নিদর্শন বানান, তাদের ভেতরে থাকে ধৈর্যের ধারাবাহিকতা, ঈমানের স্থায়িত্ব, নীরব তাওয়াক্কুল। একদিন না, একটা কষ্ট না, একটা জীবন জুড়ে মানুষ আপনার জীবনে নিজেকে খুঁজে পাবে। একসময় আসবে যখন কেউ এসে বলবে, আপনার গল্পটা আমার মতো। এই কথাটাই প্রমাণ আল্লাহ আপনার জীবনকে কারো জন্য আয়না বানিয়েছেন। আপনার কষ্ট তখন আর ব্যক্তিগত না, সেটা দাওয়াহ। গল্প বানাতে গিয়ে আল্লাহ আপনাকে লুকিয়ে রাখেন। খেয়াল করবেন, আপনার জীবনের সবচেয়ে সুন্দর অংশগুলো মানুষ জানেই না, কারণ আল্লাহ চান আপনি পরিচিত হন না ফলাফল দিয়ে, বরং প্রভাব দিয়ে। এই লুকিয়ে রাখাটাই আপনাকে নিরাপদ রাখে। নিদর্শন হওয়া মানে নিখুঁত হওয়া না। আপনার এখনও ভুল হয়, আপনি এখনও দুর্বল হন, কিন্তু পার্থক্য একটাই, আপনি ভুলে থাকেন না, আপনি ফিরে আসেন। এই ফিরে আসাটাই মানুষকে আশা দেয়। এই পর্যায়ে নীরব থাকা সবচেয়ে জরুরি। যখন মানুষ আপনার গল্প শোনে, আপনি কথা কম বলবেন, কারণ আপনার জীবনটাই কথা বলছে। আর যেখানে জীবন কথা বলে, সেখানে শব্দের দরকার হয় না।
নিদর্শন হওয়া মানে দায়িত্ব। এখন আপনি শুধু নিজের না, আপনার ভাঙা গল্পটা কারো ভরসার জায়গা। এই কারণেই আল্লাহ এই জায়গায় মানুষকে খুব সাবধানে চালান। এই দুনিয়ায় সফলতার সংজ্ঞা অনেক রকম। কেউ ভাবে টাকা থাকলেই সফল, কেউ ভাবে নাম থাকলেই সফল, কেউ ভাবে মানুষ প্রশংসা করলেই সফল। কিন্তু আসমানের সংজ্ঞা একটাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহকে ধরে রাখা। শেষটা দিয়েই আল্লাহ মূল্যায়ন করেন। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস শেষ পরিণতি, খাতিমা। আপনি কত ভালো শুরু করেছিলেন, আল্লাহ সেটা দিয়ে বিচার করেন না। তিনি দেখেন আপনি শেষ পর্যন্ত কাকে ধরে রাখলেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের শেষ কাজগুলোকে উত্তম করে দাও। তাওয়াক্কুল মানে কষ্ট না থাকা না। অনেকেই ভাবে যদি আল্লাহর উপর ভরসা থাকে তাহলে কষ্ট থাকবে না। না, তাওয়াক্কুল মানে কষ্ট থাকবে, কান্না থাকবে, ভাঙন থাকবে, কিন্তু আল্লাহর উপর সন্দেহ থাকবে না। এই পার্থক্যটাই মমিনকে আলাদা করে। আপনি এত দূর এসেছেন, এটা কাকতালীয় না। এই ১২টা পর্বে যদি আপনার বুক ভারী হয়ে থাকে, চোখ ভিজে গিয়ে থাকে, নিজেকে কোথাও কোথাও খুঁজে পেয়ে থাকেন, তাহলে জেনে রাখুন, আপনি এলোমেলো মানুষ না, আপনি পথহারা মানুষ না, আপনি এখনও আল্লাহর হাতেই আছেন। কারণ যে মানুষ আল্লাহ থেকে বিচ্ছিন্ন, সেই কথাগুলো শোনেই না। শেষ নিঃশ্বাসের তাওয়াক্কুল কেমন? শেষ নিঃশ্বাসের তাওয়াক্কুল মানে সব না বুঝেও আল্লাহকে বিশ্বাস করা, সব না পেয়েও আল্লাহকে ভালোবাসা, সব হারিয়েও আল্লাহকে না ছাড়া। এই মানুষটাই আল্লাহর কাছে সফল। দুনিয়া না পেলেও আপনি ব্যর্থ নন, এই কথাটা বুকের ভেতর লিখে রাখুন। জান্নাত না পেলে ব্যর্থ, দুনিয়া না পেলে নয়। আপনি যদি কষ্টের মাঝেও নামাজ ছাড়েননি, হারাম ছাড়েননি, আল্লাহকে ছেড়ে যাননি, তাহলে আপনি হারেননি, আপনি প্রস্তুত হচ্ছেন। এই চ্যানেল আপনাকে কখনো বলেনি সব ঠিক হয়ে যাবে। এই চ্যানেল শুধু একটা কথাই বলেছে, আল্লাহ ঠিক আছেন। আর আল্লাহ ঠিক থাকলে সব কিছু শেষ হয়ে যায় না। আজ এই ভিডিও শেষ করে নিজের সাথে শুধু এই চুক্তিটা করুন, যাই হোক আমি আল্লাহকে ছাড়ব না। এই এক লাইনের ওজন পুরো দুনিয়ার চেয়েও ভারী। যারা আল্লাহকে ধরে রাখে তাদের কান্না হারায় না, তাদের দোয়া নষ্ট হয় না, তাদের গল্প অসম্পূর্ণ থাকে না। দেরি হয়, কিন্তু শেষটা হয় আল্লাহর পছন্দের মতো। আপনি শুনছিলেন সিরাত আত তাকওয়া। যদি এই সিরিজ আপনার হৃদয়ে জায়গা করে নেয়, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আমি আল্লাহকে ছাড়ব না। আর এমন আরও গভীর কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পথ অনেক, কিন্তু সিরাত একটাই, সিরাত আত তাকওয়া। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।